আজকের বিশেষ খবর, কিছু কিছু লোক বলে যে এইসব মানুষ ঠকানোর ধান্দা, এসব নামে কিছু থাকে না, সব ভুয়া, সব কিছু ভুয়া।
এই বাক্সতে একটা কুলু পেয়েছি, এক ইতিহাস, তিন গাছ আর একটা পতাকা।
তোমার আবার ইতিহাস? তোমার এই গল্পে আমি আর নেই, সব বানানো গল্প।
কিন্তু বলতেই হবে, গল্পটা জমে যাচ্ছে। ইতিহাস, ইতিহাস মানেই অ্যাডভেঞ্চার।
ঠিক, তাও ঠিক।
যদি বলি এটা আমাকে একটা ভূত বলেছে।
হ্যাঁ, তুমি ডাক্তার দেখাও, সত্যি এর মাথা গেছে, পাগলা হয়ে গেছে মনে হয়।
ভূতের নাম কি? ভূতের নাম কি খাজানার কাকা?
না না না, চঞ্চল কাকা।
তাহলে কাকুর সঙ্গে আমাদের একবার মিটিং করিয়ে দে।
দেখা করিয়ে দে।
ভুল, চঞ্চল কাকার কথা আমার কাছে কেউ বিশ্বাস করছে না। হ্যাঁ হ্যাঁ, চঞ্চল কাকার আওয়াজ পাচ্ছি।
কি রে, আজ তোর প্রেমিক ছেলেটা কই?
কেসিমুদ্দিন আর নবীন আমার প্রেমিকা নয়, ওরা আমার কথা বিশ্বাস করতে চায় না।
তোমরা বিশ্বাস না করলেও চলবে, কিন্তু আমাকে তিন গাছটা বের করে দিতেই হবে, কারণ খাজানা খাজানার পথ শুরু হয়ে গেছে, আর বেশি সময় নেই।
পৃথিবীতে এত গাছ আছে, আমি কোন তিনটি গাছ খুঁজবো?
সেই গাছের নিচে একটা পতাকা লুকানো আছে, সেইটা স্বাধীনতার সময়কার, আর সেই পতাকাই দেখাবে তোমার সেই খাজানার রাস্তা। ইহা, ইহা।
হ্যাঁ, চঞ্চল কাকা কোথায় গেল? কোথায় গেল? এক দুই তিন, এখানের মধ্যে কোন তিনটি গাছের কথা বললো? এক দুই তিন, কোন তিনটি গাছের কথা বললো? এক দুই তিন, কোন তিনটি গাছ খুঁজবো? পৃথিবীর মধ্যে এতগুলি গাছ আছে, মোহ মনে হয় নবীনের সাথে দেখা করতেই হবে। কে যেন মোর পিছন পিছন হাঁটছে মনে হয়, কে যখন আমার পিছন পিছন হাঁটছে মনে হচ্ছে। এরম ভাবলে কিছু হবে না, কাল সূর্য ওঠার আগেই গাছ পুরো গ্রাম খুঁজে বের করতে হবে। কাল নবীনের সাথে আবার দেখা করতে হবে। একটু কৌতূহলী হও, এটার মধ্যে একটা কিছু রহস্য লুকিয়ে আছে।
আমি ইতিহাসে বিশ্বাস করি, ভূতে নয়, বুঝতে পারলে?
ঠিক আছে, আমি একাই খোঁজ করবো, তুমি না যদি বিশ্বাস করো।
আমি চাই না তুমি একা বিপদে পড়ো, আমিও আসছি। যদি ভুল প্রমাণ হয় তাহলে পরের দিন কিন্তু চা খাওয়াতে হবে তোমাকে, কথাটা মনে রেখো।
হ্যাঁ তাই চা খাওয়াবো।
কোন গাছগুলো হতে পারে?
ও ওই দেখ, ওই তিন গাছ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই তিনটাই হতে পারে।
এই তিন গাছের যে কোনো গোড়ায় একটা থাকতে পারে।
দে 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 দে।
কই গাছের গোড়াটা খুলে দেখি তো, নেই খো।
তবে না দেখতো এটা হতে পারে নাকি?
এখানে নরম নরম করছে, একটা কিছু আছে মনে হয়। এই কিসের মধ্যে নবীন, এই জায়গাটা কিছু একটা পেয়ে গেছি। এটাই হতে মনে হতে পারে মনে হয়।
আরে এই তো, এটা আবার কি রক্ত মাখানো আছে? ভাবি ভাবি এই তো ভারতের পতাকা।
এই সেই পতাকাই তো।
ভাবি তো রক্ত মাখানো আছে।
হ্যাঁ
এই তো উনিশশো সাতচল্লিশ লেখা আছে।
হ্যাঁ,
এই দেখ উনিশশো সাতচল্লিশ লেখা আছে।
এই পতাকাটা দাও আমাকে নিয়ে যে ঘর বাড়িতে চঞ্চল কাকাকে দেখাতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি নিয়ে যাও।
ঠিক ঠিক আছে।
আহ, পঁচাত্তর বছর ধরে এটা মাটির নিচে ছিল, এখন সময় এসেছে সত্যিকারের খাজানা খোঁজার।
এরপর কি করব?
এই পতাকা তোমায় পথ দেখাবে।
সাব্বাস, এ না হলে আমার চেলা। পতাকা আলোর উপরে রাখবে, এ পতাকাই তোমায় পথ দেখাবে।
আবে পতাকা কি হবে মাকে হবে?
এই লম্ফর নিচে রাখ, দেখ এই পতাকাই তোমার মানে খাজানার পথ দেখাবে।
সত্যি করে দেখবি।
আবে এই তো এই তো ম্যাপ দেখা যাচ্ছে,
এই তো এই
ভাবি
এই তো খাজানার রাস্তা দেখা যাচ্ছে।
তো এই তো ম্যাপ খাজানার রাস্তা।
রাধা, তোর কথায় যদি না হাসতাম তুই একাই খুঁজে নিতিস সব।
এখনো পথ বাকি আছে।
এখনো অনেক পথ বাকি আছে,
এখনো ইতিহাসের মধ্যে মুড়া আছে। তৃতীয় ধাপে যারা সাহসী তারাই এই পথ খুঁজে পাবে।
আমরাই খুঁজবো। এইটাই সে চাঁদের কাকা তো হাত মিলা আমরাই তৃতীয় ধাপে খুঁজবো। ইন্ডিয়া।